তো ইনশাল্লাহ আজকে ঢাকা কাপ্তান বাজারে রেটগুলো সর্বপ্রথম জানাবো এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে ব্রয়লার বাজার কুমতির দিকে আছে এবং সোনালি ককের সোনালি কক এবং ব্রাউন কক লেয়ার তারপর হচ্ছে আপনার কালার বার্ড এগুলার ব্যাপক চাহিদা এবং গ্রিল সাইজ ব্রয়লার মুরগিরও ব্যাপক সাইডা রয়েছে আর কি তো পুরো বাংলাদেশে আজকের রেডি মুরগির রেট কেমন ছিল কোন জায়গায় কত টাকা কেনাবেচা বেসে হচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক নগর কিছু খামারি ভাই বন্ধুরা কী অবস্থা সবার কেমন আছেন আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন আপনারা আপনাদের এলাকার রেটগুলো বলে দিবেন তাহলে সুবিধা হয় আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং যারা নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করলে হচ্ছে আমাদের ফ্যামিলি অনেক বড় হবে জহির এগ্রো ফার্মের সাবস্ক্রাইবার অনেক বেশি হবে এবং আমাদের ফ্যামিলিটা বড় হবে আমাদের ফ্যামিলিটা বড় হলে একটা সুবিধা আছে সেটা হচ্ছে আমরা যদি কোনো নোটেস অথবা কোনো দরকারি কথা বলি তাহলে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে তো আপনারা অবশ্যই যাতায় বাছাই করে বিক্রি করবেন যেগুলো সোনালি ব্রাউন কক কক লেয়ার এগুলা বিক্রি করতেছেন আর কি এবং যেগুলো সোনালি সুপার হাইব্রিড এগুলোও মোটামুটি ব্যাপক চাহিদা রয়েছে সো ইম্পর্টেন্ট কথা বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অনেক কথা বলছি যেহেতু আজকে সকালবেলা কথা বলি নাই গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো এগুলো ঢাকা খাপ্তান বাজার একশো তেষট্টি থেকে সত্তর টাকা কেনা ব্যস্ত হয়েছে বেশি একটা গ্রিল সাইজ কমে নাই এবং ব্রয়লার যেগুলো অ্যাভারেজ পা দুই কেজি দুই কেজি তিনশো পাঁচ পাঁচশো তিন কেজি এগুলো কেনা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি একশো আটান্ন থেকে একশো ষাট টাকা এবং কালার বারটা রেডি কালার বার ঢাকা কাপ্তান বাজারে সাইজ অনুযায়ী দুশো পঁয়ষট্টি টাকা এবং ঢাকা কাপ্তান বাজারে একটু বড়ো সাইজের যেগুলো এগুলো দুশো সত্তর টাকা পর্যন্ত রেডি কালার কেনা কেনাবেচা হচ্ছে পার কেজি বাড়তি বলা চলে এবং সোনালি অরিজিনাল যেটা এটা আপনার যেগুলো ছোটো সাইজ এগুলো দুশো নব্বই টাকা যেগুলো সোনালি অরিজিনাল বড়ো সাইজ এগুলা পার কেজি তিনশো টাকা প্লাস মাইনাস কেনা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার বড়ো ছোটো মিলাই দুশো পঁয়ষট্টি থেকে দুশো পঁচাত্তর টাকা পার কেজি কেনা হচ্ছে এবং আপনার যেগুলো সোনালি সুপার হাইব্রিড হাইব্রিড সুপার হাইব্রিডটা ষাট থেকে সত্তর টাকা যেগুলো সোনালি সুপার হাইব্রিড এগুলা পার কেজি দুশো আপনার ষাট থেকে সত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং রেডি টাইগারটা ঢাকা কাপ্তান বাজারে দুশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং রেডি বনরাজটা ঢাকা কাপ্তান বাজার দুশো চল্লিশ থেকে পঞ্চাশ ষাট টাকার মধ্যেই কেনা হচ্ছে তো ঢাকা কাপ্তান বাজারে আজকে একদম সর্বনিম্ন ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং সোনালি অরজিনালটা দুশত নব্বই থেকে তিনশো টাকা কেনা ব্যসা হয়েছে ঢাকা কাপ্তান বাজার পার কেজি এবং সোনালী ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশত আশি থেকে দুশত নব্বই টাকা কেনা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি থেকে দুশত সত্তর টাকা পর্যন্ত সর্বনিম্ন কেনা ব্যস্ত হয়েছে এবং ঢাকা কাপ্তান বাজার ব্রাউন ককটা আজকে সর্বনিম্ন দুশত পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং লাল লেয়ার যেটাকে রিজেক্ট লেয়ার বলি রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার সর্বনিম্ন দুশো ষাট টাকা কেনা হয়েছে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা ব্যসা হয়েছে এবং সাদা লেয়ার যেগুলো এগুলো ঢাকা কাপ্তান বাজার দুশো থেকে দুশো দশ টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং প্যারেন্টস যে মুরগিগুলো এগুলা কেনা ব্যসা হচ্ছে তিনশো টাকা এবং দেশি মুরগি যেটা দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজার দুশো আশি টাকা কেনা বেচা হয়েছে দৈনিক মুরগির বাজারের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে আপনার মতামতগুলো কমেন্ট করবেন এবং আমাদের কাছে সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড ক্লাসিক আপনার থেকে মিশরীয় ফার্মি সাদা ফার্মি অরিজিনিয়াল দেশি অরিজিনিয়াল দেশি মুরগির বাচ্চা অরিজিনাল পিওর টাইগার অরিজিনাল টাইগার নিতে হলে সম্পূর্ণ আমাদের কাছে পুরো বাংলাদেশে ডেলিভারি করতে পারবেন আপনি চাইলে সম্পূর্ণ পেমেন্ট ব্যাঙ্কে করতে পারবেন এবং চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন এবং চার পাঁচ হাজার বাচ্চা অর্ডার করলে ইনশাল্লাহ আমাদের গাড়ি গিয়ে ডেলিভারি করে আসবে নির্দিদায় অর্ডার করতে পারবেন জহির এগ্রো ফার্ম থেকে তো জহির এগ্রো ফার্ম ফার্মের পক্ষ থেকে আমি পুরো বাংলাদেশের এখন নগর বন্দর শহর গ্রাম অঞ্চলের রেড জানাব জানাবো শহর নগরবন্দর পল্লী অঞ্চল মাঠ ঘাট খামার যে যেখান থেকে দেখতেছেন যারা বিদেশ থেকে দেখতেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ এবং কমেন্ট করে জানাবেন আপনি কোন লোকেশন থেকে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন আপনাদের এলাকা আপনাদের এলাকায় কোন রেট কোন মুরগিগুলোর কোন রেট চলতেছে সেটাও কমেন্ট করবেন এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশো বাউন্ন থেকে একশো আটান্ন টাকা কেনা হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো চুয়ান্ন থেকে আটান্ন টাকা কেনা হচ্ছে রেডি ব্রয়লার পার কেজি এবং খুলনা সহ খুলনার আশপাশে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা রেডি ব্রয়লার পার কেজি কেনা হচ্ছে নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা পার কেজি একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো আটচল্লিশ থেকে বাউন্ন টাকা কেনাবেচা হচ্ছে সো এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন আমরা সকাল সকালবেলায় আপডেটগুলো দেই আজকে একটু লেট হয়ে গেছে আমাদের সকাল বেলা ব্যস্ততা ছিল আমি নোয়াখালী সিটিতে গেছিলাম একটু এই জন্য একটু লেট হয়ে গেছে সো নোয়াখালী সিটি থেকে যারা দেখতেছেন যারা দেখা করতে চান অবশ্যই কখন করবেন ইনশাল্লাহ দেখা হবে চায়ের আড্ডা হবে লাগলে লাঞ্চ হবে ইনশাল্লাহ নীলপামারি সহ নীলপামারির আশপাশে রেডি ব্রয়লার আজকে পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে অনেক অনেক কমে গেছে বলা চলে নীলফামারি সহ নীলভামারির আশপাশে এবং সোনালী সহ সোনালি যেটা নীলফামারী সহ নীলফামারির পাশ আশপাশের জেলাগুলোতে রেডি সোনালিটা দুশত সাতান্ন থেকে দুশত আটান্ন টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং নীলফামারী সহ নীলফামারির আশপাশে পুরো বাংলাদেশে রেডি কালার বারটা দুশত চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার আশপাশে কেনা হচ্ছে এবং লাল ডিম আপনার নীলফামারি সহ নীলভামারির আশপাশে এগারো টাকা পার পিস কেনা হচ্ছে আপনাদের এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা আমি মাঝে মাঝে একটা কথা বলতাম গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে অনেকে অনেক কথা বলছে অনেকে বকা বাধ্য করছে গালি দিছে সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কী অবস্থা ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা সেখানে ব্রয়লার মুরগির রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না আমরা বাচ্চাও তৈরি করি না আমরা বাচ্চা সেল করি রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে এখন নিয়ে অবস্থা কেমন আছেন লস হচ্ছে না লাভ হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা হচ্ছে এবং সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেসা হচ্ছে এবং ঢাকাসহ ঢাকার আশপাশের রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা হচ্ছে নরসিংদী সহ নরসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোট সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনাবেচা হচ্ছে ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা হচ্ছে খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা ব্যসা হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনাবেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ টাকা কেনামেশা হচ্ছে ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনামেশা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়ারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনামেশা হচ্ছে লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে চিচল্লিশ টাকা কেনামেশা হচ্ছে কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনামেশা হচ্ছে সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন ইনশাআল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই ধন্যবাদ সবাইকে